কি ভাই ব্যবসা করতে চান? তাহলে আমাদের দোকানটা একটু ঘুরে যান। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি হোলসেল ব্র্যান্ড নবাব পাঞ্জাবির পক্ষ থেকে আমি মেহেদী হাসান রিজভী। এই কুরবানিটা যেহেতু গরমের মধ্যে হচ্ছে, সেই ক্রেতাদের কথা চিন্তা করে আমরা বিভিন্ন রঙের সাদা ধুতি কাপড়ের পাঞ্জাবি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি কয়েকটি ডিজাইনের কিছু ধুতি, ইউনিটিকা এবং রিস কালেকশন, আরং বয়েল এই ধরনের কাপড়ের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের পাঞ্জাবি আমি আপনাদেরকে দেখাবো। যেমন এখানে একটি পাঞ্জাবি দেখতে পারতেছেন, এটা সম্পূর্ণ হাতের কাজ এবং তিনটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন আমি একটি একটি করে খুলে আপনাদেরকে দেখাই আপনাদের সুবিধার্থে। এই ধরনের পোশাক যদি আপনি আপনার ডিসপ্লেতে করেন, ইনশাল্লাহ আপনার সেল বৃদ্ধি পাবে। কাপড়টা দেখেন, কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% সুতি, একদম 100% সুতি, একদম 100% সুতি। এই ধরনের কাপড় এবং এই ধরনের ডিজাইন যদি আপনি আপনার ডিসপ্লেতে রাখেন, আমি বিশ্বাস করি আপনার সেল বৃদ্ধি পাবে। আর পুরোটা বডিতে সম্পূর্ণ হাতের কাজ, একদম সম্পূর্ণ হাতের কারুকাজ, পুরোটা বডিতে কাজ থাকবে, কলারের কাজ থাকবে এবং অবশ্যই মেটালিস বাটন থাকবে। তো এই ধরনের পাঞ্জাবি নিতে হলে আপনার কি করতে হবে, সদরঘাট শরীফ মার্কেট নবাব পাঞ্জাবিতে চলে আসতে হবে। নবাব পাঞ্জাবিতে আসার ঠিকানা সদরঘাট শরীফ মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 45-47। তো এটার মধ্যে আপনি আরেকটি কালার পেয়ে যাবেন, এই একটি কালার। এই কালারটি খুবই সুন্দর, খুবই চমৎকার, অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে। দেখেন আপনি একদম ট্রান্সফার কাপড়টা, পুরো সাদা কাপড়, একদম পুরো কটন কাপড় এবং সুন্দর হাতের কাজ থাকবে এবং অবশ্যই মেটাল বাটন দেওয়া থাকবে। এটার মধ্যে আরেকটি কালার থাকবে, এই কালারটি খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। দেখেন এই ধরনের পোশাক যদি আপনি আপনার ডিসপ্লেতে দেন, আমি বিশ্বাস করি আপনার সেল বৃদ্ধি পাবে। দেখেন আরো কিছু কাপড় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন এই একটি কাপড়, এই কাপড়টা হলো চেকের মধ্যে, বডিটা পুরোটা চেকের মধ্যে একটি কাপড়। এটার মধ্যে সুন্দর বডিতে সুন্দর হাতের কম্পিউটার কাজ থাকবে, মেটাল বাটন থাকবে, কলার পোর্শনে কাজ থাকবে এবং হাতায়ও কাজ থাকবে। আর বডিটা দেখেন সুন্দর স্ট্রাইপের মতন একটি ভাব থাকবে পুরোটা কাপড়টা, এবং অবশ্যই কটন কাপড়। এইগুলি যদি আমি মনে করি এটাতে পরলে গরম লাগবে না। আর একটি কালার, এটা হলো ধুতি কাপড়, একদম পিওর ধুতি কাপড়, একদম পাতলা সফট, একদম সফট কাপড়। এটা তো আমরা সুন্দর করে এখানে কম্পিউটারে কাজ করেছি, মেটালিস বাটন দিয়েছি, হাতায় কাজ থাকবে এবং সুন্দর কাপড়টা দেখেন একদম পুরো দেখা যাচ্ছে, আমার ভিতরে হাত দেখা যাচ্ছে, কত সুন্দর। এটা অবশ্যই কটন কাপড়। দেন আরেকটি কাপড়, এই কাপড়টিও দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা তো পুরো বডিতে কাজ থাকবে, পুরো বডিতে সুন্দর কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। এই ধরনের পোশাক নিতে হলে আপনি কি করতে হবে, সদরঘাট শরীফ মার্কেট নবাব পাঞ্জাবিতে চলে আসতে হবে। নবাব পাঞ্জাবিতে আসার ঠিকানা সদরঘাট শরীফ মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 45-47। এটা আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, পুরো বডিতে সুন্দর একটা হাফ বডি ডিজাইন, এখানে সুন্দর করে ডিজাইন করা থাকবে, এখানে কারচুপি কাজ থাকবে, মেটাল বাটন দেওয়া থাকবে। দেখেন এই পাঞ্জাবিটার লুকটা দেখেন, জাস্ট ওয়াও। এই ধরনের পাঞ্জাবি নিতে হলে নবাব পাঞ্জাবিতে আসতে হবে।
আরেকটি মানে সলিড কাপড়ের পাঞ্জাবি যারা চায়, যারা সলিড একদম পুরো প্লেন যারা চায়, প্লেন বুটা, আমাদের কাছে প্লেন বুটাও অ্যাভেলেবেল আছে। দেখেন এই ধরনের যদি প্লেন কিছু সিম্পল, একদম সিম্পল যারা চায় তাদের জন্য নিতে চান, তারা এই ধরনের পাঞ্জাবিগুলি নিয়ে আপনার কাস্টমারদেরকে হ্যাপি করতে পারেন। এটার মধ্যে কয়েকটি ডিজাইন থাকবে। এই একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা চেইনের মতন সুন্দর, এখানে একটা চেইনের মতন আর একটু বুটা বুটা থাকবে। আরেকটি ডিজাইন আছে, এই ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই স্টক শেষ হওয়ার আগে আপনার এই কাপড়গুলো সংগ্রহ করতে হবে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। দেখেন এটা তো পুরো বডিতে বুটা থাকবে। তো এই ধরনের পোশাক, আরো পোশাক এদিকে দেখেন, আমাদের সাদা পাঞ্জাবির বিপুল পরিমাণ মানে আমাদের ইনহাউস হয়ে গেছে, বিপুল পরিমাণ কুরবানি ঈদ কেন্দ্রিক আমরা অনেক ধরনের পোশাক মানে অনেক প্রতিটা মালেই বিপুল পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন পাঞ্জাবিটা কত পরিমাণে, বিপুল পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এই কোয়ান্টিটি থেকে যদি না নেন তাহলে কোথা থেকে নেবেন? তো এই ধরনের পাঞ্জাবি নিতে হলে আপনার সদরঘাট শরীফ মার্কেট নবাব পাঞ্জাবিতে চলে আসতে হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।